হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের আরও একটি নতুন মেলার ভিডিও নিতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই মেলাটা হচ্ছে কাটাগড়ের মেলা। এখানে আমরা অনেক মজা করেছি এবং কি কি করছি আপনাদের সব কিছুই দেখানো হবে। এই মেলায় আপনার এ টু জেড সব পাবেন, এমন কিছু নাই যে এই মেলা হয় না। এটা প্রতি বছর ছাব্বিশে মার্চ হয়, কাটাগড় মাজার শরীফের উদ্দেশ্যে মেলাটা রাখা হয়। এই মেলা আপনার সকল ধরনের মিষ্টি, তারপর কসমেটিক, জামা কাপড়, সবজি পর্যন্ত আসে। কারণ এই মেলাটা অনেক দিন ধরে চলে, প্রায় এক মাস ধরে এই মেলাটি উদযাপন হয়, যার কারণে এই মেলায় সব কিছু থাকে। আর ছাব্বিশ তারিখ বিশেষভাবে উদযাপন করা হয় মেলাটি, যার কারণে এই দিন প্রচুর পরিমাণ ভিড় থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানুষের কিন্তু অভাব নেই, অনেক মানুষ আছে। আর চারপাশে মিষ্টি দোকান, প্রথমেই ঢুকতেই হচ্ছে মিষ্টির গলি, যার কারণে আমরা প্রথমে মিষ্টির এখান দিয়ে যাচ্ছি। ভিড়ের কারণে হাঁটাই সম্ভব হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। তারপরেও আমি আপনাদেরকে পুরো মেলা ঘুরে দেখাবো, কোথাও যাবেন না, দেখতে থাকবেন শেষ পর্যন্ত, অনেক মজা পাবেন। এবছর ছাব্বিশে মার্চ রোজার মধ্যে মেলা, তারপরেও সন্ধ্যার পর এখন প্রায় রাত দশটা বাজে, তারপরেও কিন্তু দেখছেন মেলায় ভিড় কত। রাত যত বাড়ছে ততই মেলায় লোক আসতেছে। সন্ধ্যার দিকে কিন্তু এত লোক ছিল না, তারপর আস্তে আস্তে লোক বাড়ছে। এখানে কাঠের সব জিনিসপত্র, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। কসমেটিকের সব জিনিসপত্র এই গলিতে দেখা যাচ্ছে, চশমা, ক্যাপ ট্যাপ সব আছে। আস্তে আস্তে আমরা এক একটা গলি করে, পুরো গলি যদি দেখাতে থাকি তাহলে দেখা যাবে দুই তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে, তারপরে সব ঘুরে দেখানো সম্ভব না। তাই আমি একটু একটু করে এক এক জায়গা থেকে দেখাবো। তারপরে আপনারা পুরোটা দেখে বুঝতে পারবেন যে এখানে আসলে কত বড় এরিয়া আর কত কিছু আছে চারপাশে। এই গলিতে সবই কসমেটিক, লেডিসদেরই বেশি জিনিসপত্র, লেডিস ব্যাগ, লেডিস কসমেটিক। স্বাভাবিকত মেলায় দেখা যায় পুরুষদের থেকে মহিলা ও বাচ্চাদের জিনিসপত্রই বেশি থাকে, পুরুষদের জন্য খুব কম জিনিসপত্রই থাকে। তারপরেও আমরা কিন্তু সবাই মেলা খুবই উপভোগ করি।
এই ধরনের মেলায় কিন্তু অনেকেই নিজের পরিবার থেকে বা নিজে যারা একসাথে ঘুরতে আসে সবাই আলাদা হয়ে যায়। অনেক সময় হারিয়ে যায়, খুঁজে পায় না এক অপরকে। দেখা যাচ্ছে কাছে ফোন না থাকলে তো যোগাযোগ করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে এখানে মেলা কমিটির লোকজন আছে, সেখানে গেলে আপনি মাইকে অ্যানাউন্স করতে পারেন বা আপনি সেখানে যে অপেক্ষা করলে নিজের আপনজনকে খুঁজে পাবেন। দেখেন মেলায় কত ধরনের লুঙ্গি পর্যন্ত এসেছে, জামা কাপড় সব। সামনে যেহেতু ঈদ, অনেকে ঈদের মার্কেট কিন্তু এই মেলা থেকেই করে নেয়। এই পুরো গলিতে শুধু পুরুষের, শুধু পুরুষ নয় বরং পুরুষ বলে ভুল হবে, নারী পুরুষ বাচ্চা সবার জন্য জিনিসপত্র আসে। এমনকি দেখেন কম্বল, কম্বল, বিছানা, চাদর, দৈনন্দিন প্রয়োজনীয় যেসব ভালো ভালো জিনিস সব এখানে কিন্তু পাওয়া যায়। আপনি চাইলে নিজের পরিবার যে
ঢাকা শাহী নবাবী কাচ্চি ঘরে এই যে এখানে আপনারা পাচ্ছেন মোরগ পোলাও এবং তেহারি ভাই, মোরগ পোলাও এবং তেহারি ঢাকা শাহী কাচ্চি ঘরে এখন আছে কাটাগড়ের মেলায়। হায় হায়, চলে আসুন ভাই, এখনই চলে আসুন, আর দেরি না করে এখনই চলে আসুন ভাই।
এবং।
তো চলুন আমরা বন্দুক দিয়ে বেলুন ফাটানো আগে দেখি। এখানে আমি আর এবং আমার মামাতো ভাই যে বন্দুক দিয়ে বেলুন ফাটাবো, এটা আমি আগে কোনো করিনি, কিন্তু আমার মামাতো ভাই খুবই এক্সপিরিয়েন্স, সে প্রত্যেকটা পাঁচটা শট পাঁচটাই কিন্তু লাগিয়েছে। কিন্তু যখন আমি ট্রাই করলাম প্রথমগুলো আমি পারিনি, কিন্তু এরপরে যখন আমার মামাতো ভাই আমাকে হেল্প করলো তখন নিশানা লাগাতে পারি আমি, কিন্তু শুরুতে আমি পারিনি। সে আমাকে হেল্প করার পর আমি লাস্ট দুটো চান্সে তিনটা চান্সে যাই হোক ফাটিয়েছি কিছুটা। এতে খুব খুশি এখানে মেলার মধ্যে। তো বন্ধুরা এখন আমরা খাবো রসগোল্লা, কাটাকুড়ির মেলার মজাদার রসগোল্লা। এখানে অনেক রকমের মিষ্টি আছে, কিন্তু সবাই রসগোল্লা চুজ করছে। আমরা এক প্লেট রসগোল্লা সবাই মিলে নিলাম। এখন এটা খেয়ে শেষ করব। এতগুলো কি খাইতে পারবো আমি নাকি তাও আমার সন্দেহ লাগতেছে, কিন্তু আমার সাথের কটা যে আর একটা গাড়ল একে দিয়ে এখনো ভরসা নাই, তো গালের ভিতর পুড়তেই আছে। আমি তো খাইলাম, ভালো আছে টেস্ট কিন্তু খুব সুন্দর।
কি রে আস্তে আস্তে গিরা দে। এ কম হয়ে গেল।
গাড়ল দুইটা খাইছি মাত্র, বাকি এতগুলোর ভিতরে মাত্র দুইটা পেয়েছি, সব খাই আছে দিনের।
আগো
এগে দিল না। এবার আমরা খাবো মোংলাই, মেলার থেকে মোংলাই। এটা আমাদের শুরুতেই এসে খাওয়া উচিত ছিল, এটা আমরা সরি শুরু থেকে দেখাতে পারিনি, কিন্তু আমাদের প্লেট এখনো রয়ে গেছে।
দেখ ওকে খাওয়া হয়ে গেছে, কি খা খাইছে।
মোটু কয়টা আগে খেয়ে ফেলছে, এরা আর ভালো হইলো না। এবার চটপটির পালা, এবার আমরা সবাই মিলে চটপটি খাবো। মামা তো চটপটি বানাচ্ছে অসাধারণ ভাবে, দেখা যাক কেমন টেস্ট হয়।
আমরা সবাই এক টেবিলেই বসার চেষ্টা করছি, কারণ সবাই এক জায়গা না বসলে মজা নেই। চটপটির স্বাদ মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, সবাই ভালো বলছে, সবাই খাইতেই ব্যস্ত। লাফানোর গ্রুপ আবার এসে ভিডিওটা দেয়।
আমি রেটিং দাও, চটপটির রেটিং দাও।
আমরা আসলে দুই গ্রুপ হয়ে গেছি, এক গ্রুপ আমরা সিনিয়ররা বসেছি আর এলাকার কিছু বাচ্চারা আছে তারা বসেছে, তারা সবাই আলাদা বসেছে।
কেমন হয়েছে? কেমন হয়েছে? সেই স্বাদ। রমজান ভাই চটপটির রেটিং দেন, কেমন হয়েছে?
সবাই বলছে ভালো হয়েছে। এবার হালিমের পালা, এবার আমরা সবাই মিলে হালিম খাবো। একটার পর একটা খেয়েই যাচ্ছি। আপনারা সবাই আবার আমাদের অনেক পেটুক ভাববেন না, যদিও আমি বাদে সবগুলো পেটুক ভাবলে সমস্যা নাই, কিন্তু আমিও তো খাই না, এদের পাল্লায় পড়ে মাঝে মধ্যে খাওয়া হয়ে যায়, কিন্তু এমনিতে কিন্তু আমি কম খাই। যাই হোক, হালিম চলে এসেছে, সবাই আমরা নিছি।
পানি দুই লিটার এটা দেন।
বড় ভালোই সবাই তো এনজয় করছে হালিমটাকে।
দে। খায় গো, কেমন হয়েছে?
হামিম ভাই খাই আমাদের রেটিং দিক,
কেমন হয়েছে?
ভালোই বলছে হামিম, সবাই মোটামুটি ভালো বলছে, কেউ খারাপ বলে নাই।
দিনু খায় গো, কেমন হয়েছে?
আমাদের মন্টু ভাই, মতিন ইসলাম ভাই,
ও ভাই যে পালা পাথরতে মাইবে আনছে, যে বড় হয়েছে বড়টা।
এ পাশে আছে আমাদের সজল ভাইয়া।
কেমন হয়েছে? ঠিক আছে? এরম ই দা থামস আপ দা। এ রমজান ভাই কেমন হয়েছে দেখেন, টেস্ট করে দেখেন। কি আর কিছু হবে না রে। দাও দাও কামড় দাও। ভাই আস্তে কামড় দেন, আস্তে কামড় দেন।
তুই কি চাইছ এই মেলাতে পেট খারাপ হোক?
কিচ্ছু হবে না, বেড়া মানুষ।
আমারও ঠিক আছে, এক বাইট নিবি? না না তুমি খাও ভাই, আমি খাবো না আর।
অনেক কিছু তো খেলাম, একটু জুস না খেলে কেমন হয়, গলাটা একদম শুকাই গেছে, একটু জুস তো খাইতেই হয়।
দে দইরে বস খাইতে। আরে আমার একটা পাইপ দে, পাইপ দেখাই। আমি মামা দিক দাও।
দেখো বলদ কটার খাওয়ার স্টাইল, এক গ্লাসে কিরা কত খাইতে পারে।